বিজ্ঞান বিষয়ে উদ্বুদ্ধ করতে বাংলাদেশ বিজ্ঞান একাডেমি প্রতি বছর ন্যায় এবারও বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াডের আয়োজন করেছেন। সেদিক দিয়ে আমাদের দিগরাজ কলেজ সেই প্রথম থেকেই আজ পনেরোতম বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করছে। এখানে বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে আমাদের বাগেরহাট এবং খুলনার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করে। আমাদের এখানে প্রতি বছর আট থেকে দশটি কলেজ এবং আঠারো থেকে বিশটা স্কুল অংশগ্রহণ করে। আমরা ওদেরকে সকাল নয়টায় অ্যাসেম্বলির মাধ্যমে ওদের অনুষ্ঠান শুরু করি এবং আমরা পতাকা উত্তোলন, বিজ্ঞান একাডেমির পতাকা, কেন্দ্রের পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠান শুরু হয়। আমাদের শ্রদ্ধেয় অধ্যক্ষ মহোদয় এবং আমি কোঅর্ডিনেটর হিসেবে এই বিজ্ঞান অলিম্পিয়াড পরিচালনা করি। আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দদের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করে থাকি। এবারও উপস্থিত যথেষ্ট ভালো। আমাদের খুলনা বিভাগে তিনটি কেন্দ্রে সাধারণত পরীক্ষা হয়, তার ভিতরে আমাদের দিগরাজ ডিগ্রি কলেজ অন্যতম কেন্দ্র। এখানে আমরা পরীক্ষা শেষে এদেরকে সনদপত্র বিতরণ করি, যারা অংশগ্রহণ করে প্রত্যেককে পার্টিসিপেন্ট সার্টিফিকেট দেই এবং এখান থেকে আমাদের বিজ্ঞান একাডেমির নির্দেশে সেরা পাঁচজনকে, স্কুল পর্যায়ে পাঁচজন এবং কলেজ পর্যায়ে পাঁচজনকে আমরা গোল্ডেন মেডেল এবং সাথে সাথে উইনার সার্টিফিকেট দিই। আর এছাড়া টপ টেন অর্থাৎ টেন পার্সেন্ট করি, টেন পার্সেন্ট প্রত্যেককে আমরা উইনার সার্টিফিকেট দিই এবং এদেরকে যারা এই টপ টেন হয় বা টেন পার্সেন্ট সার্টিফিকেট পায়, এরা আবার সামনে আমাদের আগামী সতেরোই জানুয়ারি জানুয়ারি ঢাকায় সে কার্জন হলে এদের পরীক্ষা হবে, সেখানেও তারা অংশগ্রহণ করবে এবং সেখানেও আমি আমাদের কেন্দ্রের প্রতিনিধি হিসেবেও সেখানে প্রতিনিধিত্ব করি। এইভাবে আমাদের আজ পনেরো বছর ধরে আমরা এই অলিম্পিয়াড চালিয়ে যাচ্ছি। আমরা সব স্টুডেন্টদের একটা উৎসাহ উদ্দীপনায় আমরা এই অনুষ্ঠানটা করতে পারি।